জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের ভূমি ধস বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি ক্যান্ডিডেট ফাইট দিছে তাও শেষ রক্ষা হয় নাই যদিও ছাত্রদল প্যানেলের ভিপি ক্যান্ডিডেট কিন্তু গণ অধিকার পরিষদের ছাত্রদল করা ছাত্র না শিবির সমর্থিত প্যানেলের জন্য শুধু নাই এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ইতিহাস যেটা এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্র সংসদ নির্বাচন সকল জরিপ বড় দল বাঙ্গ মিডিয়া বাঙ্গ সুশীল এবং গোয়েন্দা সংস্থা পরিকল্পনা ব্যর্থ করে দিল

পুরা আওয়ামী লীগ আমলে আওয়ামী সাথে সিস্টেম করে চলিছে মাঝে মাঝে কুরকুরে নিয়ে উঠলে আমার নিয়ে স্ট্যাটাস মারে তো আসে না সুশীল গাড়ি একটা কুরকুরে নিয়ে আসে পিনা স্ট্যাটাস মারে আসলে আওয়ামী কিন্তু মাঝে মাঝে আবার ভাব দেখে আমি আওয়ামী লীগ না ওরে নিয়ে এমডি বানাইছে বাসসের মানে বাসসের এমডি হবে সাংবাদিকতার সিনিয়র সিনিয়র সাংবাদিক তা না নিয়ে বসেছে এইভাবে আসিফ নজর বহুত বালসালরা চাকরি দিছে এখন সব কয়টা বিএনপির সার্ভিস দিতেছে এভাবে পুরা প্রফেসর ইউনুসের প্রশাসন বিএনপির জন্য খাটিচ্ছে অভিনব উপায় খাটিচ্ছেন এটা কথা কয়নি প্রফেসর প্রশাসন উপদেষ্টা মন্ডলী শুনেন মন দিয়ে শুনেন বৃহত্তর বিএনপির প্রফেসর ইউনুসের উপদেষ্টা পরিষদের শাখার সদস্যরা এবং প্রশাসনে বিএনপির ল্যাসপেন্সাররা শুনে রাখেন আপনারা রাষ্ট্রের কর্মচারী ওই রাষ্ট্রের মালিক জনগণ বিএনপি না মাথায় দেখেন একদিন না একদিন জনগণের সরকার আসবে ক্ষমতা সেদিন কিন্তু কোনো ছাড় পাবেন না সেই সরকার প্রফেসর ইউনুসের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকার হবে না সেই সরকার হবে জুলাইয়ের আগুনে উদ্দীপ্ত সরকার হোগার চামড়া কিন্তু তুলে নেওয়া হবে মাইন্ডি পলা হয়ে দেবেন না রাষ্ট্রের কর্মচারী হিসেবে নিরপেক্ষ থাকবেন সামান্যতম পক্ষপাতিত্ব করবেন তো সেটার কাপড়া দিতে হবে মাপ নাই সে কাফফরা ভয়ঙ্কর হবে সরি করলে টাইম পাবেন না এবার আসেন আমরা দেখি ক্যান ছাত্রদল এভাবে হারিচ্ছে হারিচ্ছে আর হারিচ্ছে আর নাম হয়েছে হারু এই আলাপ আমরা অনেক আগে থেকে করিচ্ছি প্রথম কারণ হইতেছে তাদের দীর্ঘদিন ছাত্র দলে কোনো রিক্রুটমেন্ট নাই নতুন ছাত্র ঢুকেনি না ঢুকলে দল থেকে আওয়ামী বিরোধী ছাত্র রাজনীতি তো বন্ধ থাকে নাই তাই না ওরা কয় যে শিবির আছে কারণ ওরা গুপ্ত রাজনীতি করছে তা আমি বিরোধী ছাত্র রাজনীতি কি বন্ধ ছিল ছাত্র লীগের লুঙ্গির তলে ছিল নাকি শিবির নুরের দল তাহলে কেমনে তৈরি হইলো নাহিদ আসিফরা কিভাবে তৈরি হইল। ওরা তো গুপ্ত রাজনীতি করে নাই শিবির প্রকাশ্য রাজনীতি করে নাই কারণ সে বিপ্লবী রাজনীতি করছে বিপ্লব মানে সিস্টেমের ভেঙে ফেলতে হয় যে শক্তি প্রকাশ্য রাষ্ট্রীয় নজরদারির ভিতরে থাকে তাই সে রাপসার করতে পারে না এক্সিস্টিং সিস্টেমকে বিপ্লবী হইতে পারে না বিপ্লব মানে অসম লড়াই এইখানে ট্রান্সপারেন্সি থাকাটা আত্মঘাতী গোপনীয়তা এখানে নৈতিকতা না এইখানে স্ট্রাকচারাল নেসেসিটি বিপ্লবী হইতে হইলে তাকে গোপনে রাজনীতি করতে হবে এই কাজটা করেছে শিবির সেই জন্য বিপ্লবী ক্যারেক্টার নিয়ে দাঁড়াইছে সেই জন্যই তারা এই ভূখণ্ডের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ছাত্র সংগঠন হিসেবে উত্থিত হয়েছে গুপ্ত ছিল ছাত্রলীগের লুঙ্গিত এইসব বইলে লাভ হয়েছে হয় নাই হবেও না এইবার দ্বিতীয় ভুল রাজনীতি ভুল বলাটা ঠিক না মানে যে রাজনীতি করতেছে মুক্তিযুদ্ধের চেতনা মারাইতেছে সেটা আত্মঘাতী হইতেছে ক্রমাগত তারা মুক্তিযুদ্ধের চেতনা ডুবন্ত সইরা নিজের রাজনৈতিক ভবিষ্যৎকে ধ্বংস করিচ্ছে মানুষজন এই কথা আওয়ামী লীগ আর বামেদের কাছে শুনিছে তো এখনো শুনে তাই না এতদিন পনেরো বছর ধরে শুনিছে মাইক লাগে শুনিছে তারা এই কথার প্রতিধ্বনি যখন বিএনপির কাছে শুনে সে তখন মনে করে আরে এটা তো এটাই তো ইন্ডিয়ার বন্ধু আর সত্যি সত্যি যখন ইন্ডিয়ানদের উচ্ছ্বাস দেখে তারেক রহমানকে নিয়ে আর তারা প্রকাশ্যেই বলে তারেক রহমান আর বিএনপি তাদের পছন্দের দল তখন মানুষ দুয়ে দুয়ে স্যার মিলায় সুবীর ভোমিকের কথাটা আবার শোনেন স্যাব শোনা ভারত বাংলাদেশে কোন সরকার চাইদা খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন

যদি আমার চাইনিজ বুদ্ধি নিতে সেটা তো বিএনপি শুনবে না সে শুনবে ভুট্টো সাহেবের কথা যাই হোক আমার ক্ষুদ্র ভাতা কবে দাদা সব স্ট্র্যাটেজি থাকে না তা থাকে না তাই স্ট্র্যাটেজি আমি কোয়া এখন দিলো কোয়াদিল লাভ করবার কিন্তু দি যে কেমনে এটা করা যায় গেল নি আজেন এটা শুনি দিই ছাত্র দলের রিক্রুটমেন্ট নাই এটা তারেক রহমান সহ সব বিএনপি নেতারা জানে স্থায়ী কমিটি সবাই জানে স্বীকার করে কিন্তু এইটারে কেমনে ম্যানেজ করবে সেটা জানে না এই প্রসঙ্গে এটা প্রফেশনাল গল্প বলি আর কি খুব বেসিক কনসেপ্টের গল্প আর কি প্রোডাক্ট লাইফ সাইকেলের মার্কেটিং এর একটা খুব বেসিক কনসেপ্ট কি সে দেয় যে কোনো প্রতিষ্ঠানের মানুষের দলের পণ্যের একটা লাইফ সাইকেল থাকে বা জীবন চক্র থাকে মানে জন্ম বেড়ে ওঠা তারুণ্য যৌবন বার্ধক্য মৃত্যু মানুষের যে জীবন চক্র ঠিক তেমন একটা দলের বা পণ্যের ঠিক এরকম লাইফ সাইকেল বা জীবন চক্র থাকে প্রথমে এটাকে বলা হয় ইন্ট্রোডাকশন বা উদ্ভব পর্ব গ্রোথ বা উত্থান পর্ব ম্যাচুরিটি বা আধিপত্য পর্ব ডিক্লাইন বা পতন পর্ব শিবির আছে উত্থান পর্বে ছাত্র দল আছে পতন পর্বে সব দেখে দেন কে কোনটি আছে এই লাইফ সাইকেলকে চাইলে এক্সটেন্ড করা যায় ম্যাচুরিটিতে আসলে আলাদা স্ট্র্যাটেজি নিতে হয় যেন আবার নতুন কইরা সে উত্থান পর্বে চলে যেতে পারে এই পতন পর্ব শুরু হইলেও আবার তাকে উত্থান পর্বে নিয়ে যাও যায় কলে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু একটা জায়গা আনা যায় না সেটা হইতেছে হিস্টোরিক্যাল লেজিটিমেসি কোলাপস যদি হয় পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে এটা শুনতে খটোমটো লাগলেও সোজা কলে খুবই সোজা মানে আমি যা বইলা আমার বৈধতা আনিছি তার উল্টা কাজ করলে লেজিটিমেসি কোলাপস হয় এইটা ছাত্র দল বিএনপি দুইটারই হয়েছে বিএনপি মুক্তিযুদ্ধরে তার পলিটিক্যাল অ্যাঙ্কার বানাইছে উটি খুটি গাড়িছে কিন্তু বিএনপি ছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের বয়ানের অ্যান্টিথিসিস মুক্তিযুদ্ধ হয়েছে বাঙালি জাতীয়তাবাদের স্লোগান নেয়া তাই না সংবিধানে তো ঢুকেছে তো বিএনপি আসছে বাংলাদেশি নিয়ে মুক্তিযুদ্ধের চেতনা ছিল ধর্ম নিরপেক্ষতা বিএনপি আনিছে পরম করুণাময় আল্লাহ তালার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আওয়ামী মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল সমাজতন্ত্র বিএনপি কে না সমাজতন্ত্র মানে যদি হয় অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার তাইলে ঠিক আছে অন্য সমাজতন্ত্র আমি মানি না বিএনপি ওইটা নিয়ে লেই লেজি কোল্যাবস করেছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে যখন মুক্তিযুদ্ধ এই জন্যই বিএনপি জিততে পারবে না সামনের ইলেকশনে কিন্তু ছাত্র দল এটা ডিক্লাইন ফেজে গেছে আরো আগে। মানে বিএনপি লেজিটিমেসি কোলাপস করার আগেই গেছে সেই জন্য আমি কইতেছি যে কিভাবে বিএনপি যদি লেজিটিমেসির কোলাপস না হইতো তাহলে ছাত্র দলকে বাঁচাইতে পারতো এখন সে চাইলেও পারবে না বাঁচাইতে কেমনে পারতো প্রথমে ছাত্র দলকে বিলুপ্ত করে দিতে হইতো থাকা লাভ নাই কারণ দল তো নাই সমর্থন নাই রিক্রুটমেন্ট নাই থাকা লাভ কি ভোটে জিতে না আরো পার্টি তাহলে এটা বিলুপ্ত কইরা সবাইরে রে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনে একীভূত করার করতে হইতো এটা হইলে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হইত ছাত্র দল থেকে আসা লোকগুলা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনই হইতো বিএনপির গণ সংগঠন সে আরো বৃহত্তর ঐক্যের চেষ্টা করতো ছাত্র অধিকার পরিষদকে নিত নিকিলাম মঞ্চকে নিত এরকম ছোটখাটো দলগুলোকে সে ঝুঁক ফেলতো একীভূত করে ফেলতে পারত তাইলে শিবিরের একটা শক্তিশালী বিরোধী দল দাঁড়িত এটা হইলে শিবিরের সাথে শক্ত ফাইট দিতে পারতো অনেক জায়গায় জিতেও যেতে পারতো আর যে রিক্রুটমেন্টের গ্যাপ তৈরি হয়েছে সেটা পূরণ হইতো কারণ এই বৈষম্য বিরোধী ছাত্ররা তো ছাত্র দল করে না এটা তো নতুন তরুণ আরো তরুণ এরা ঢুকতো তাইলে তার গ্যাপটা পূরণ হইতো এখন ইলেকশন হইতেছে আর মারা খাইতেছে বিএনপি নামই হয়ে গেছে হারু পার্টি এখন আমার ক্ষুদ্র ভাতার একটা বিরাট কোয়েশ্চেন করে ফেলতে পারে আমার আমি তাহলে ডরে আসি হ্যাঁ কয় যদি দাদাস দলে যদি এইভাবে লাইফ সাইকেলের মধ্যে যায় উত্থান পতনের মধ্যে দিয়া যায় তাহলে তো আমেরিকা রিপাবলিকান আর ডেমোক্রেটদের মহিলা ভূত হয়ে যাওয়ার কথাই ছিল এইগুলো তো ভালোই টিকে আছে মাঝে মাঝে বুঝছে আমার মনে হয় যে আমি দিনের পাঁচটা করে ভিডিও বানাই এগুলো ব্যাখ্যা করি মেলা করছেন সবার মাথার তাই না হ্যাঁ এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন কলে করছেন আপনারা না করলেও দিলাম তাই না এরপর বুঝে দেখি আমেরিকান আর ডেমোক্রেটিক পার্টি এটা স্বাভাবিক রাজনৈতিক দল না ওইগুলো কার্যত রাষ্ট্রের ভেতরে একটা ইনস্টিটিউশনালাইজ পাওয়ার মেকানিজম এটা কি এটা প্রতিষ্ঠান হয়ে গেছে এটা দল নাই এটা রাষ্ট্রের সাথে একীভূত হয়ে গেছে অনেকটা চাইনিজ কমিউনিস্ট পার্টির মতো তাই ওদের পতন হয় না ওদের রূপ বদলায় এই যে লাইফ সাইকেল থিউরি যে জীবনচক্র থিওরি যেটা কইলাম এটা কাজ করে হয়েছে এটা ক্লাসিক রাজনৈতিক দলের মতো ক্লাসিক রাজনৈতিক দল যেগুলো আদর্শিক দল বা কারিসমেটিক লিডার আছে যেমন মুজিবের দলের মতো জামাতের মতো শিবিরের মতো কমিউনিস্ট পার্টির মতো রেভলিউশনারি বা পোস্ট কলোনিয়াল দল কংগ্রেসের মতো এবং দুর্বল রাষ্ট্র কাঠামোর দেশে বাংলাদেশ পাকিস্তান আফ্রিকা ল্যাটিন আমেরিকা এই সমস্ত জায়গায় এই সমস্ত থিউরি খাটের দলগুলোর ক্ষেত্রে কংগ্রেসের মোড়ে যাওয়া দেখে বুঝতে পারতেছেন বিজেপির উত্থান থেকে বুঝতে পারতেছেন আমেরিকান পার্টিগুলো আলাদা রিপাবলিকান পার্টি ডেমোক্রেটিক পার্টি কোনোটাই কোনো ইডিওলজি না কিন্তু একজন লিডারের উপরে দাঁড়ানো না আদর্শিক নেতা নাই কোনটা একটা শ্রেণীর এবং এরা কখনো পতন হয় না কয়েকটা কারণে আমি এটা করে বলি এক নাম্বার হতে হচ্ছে টু পার্টি সিস্টেম এখানে তিন নাম্বার পার্টি এসে ক্ষমতার অংশ হওয়া এক্সট্রিমলি ডিফিকাল্ট সেই জন্য এই দুই পার্টির বাইরে আসলে কেউ যাইতে চায় না রিস নেয় না আমেরিকার মানুষ রাগ করলে নতুন দল বানায় না পুরানো দলের ভিতরে ঢুকে সেটা বদলানোর চেষ্টা করে এবং আপনি দেখবেন রিপাবলিকান পার্টি দুটেরই বদল হয়েছে ভিতর থেকে একবার দুইবার না এই কারণে দল ভাঙে না ভিতরের রূপটা বদলায় যায়। এখানে পার্টি মানে কিন্তু আদর্শ না রিপাবলিকান মানে একটা জিনিস না কিন্তু একটা পার্টি না এর মধ্যে রিগানের কনজারভেটিভ পার্টি আছে বুশের নিউকন আছে ট্রাম্পের পপুলিস্ট পার্টি আছে ন্যাশনালিস্ট পার্টি আছে ডেমোক্রেটিক মানেও এক জিনিস না ক্লিন্টনের নিউ লিবার আছে ওবামার টেকনোক্রেটিক পলিটিক্স আছে বার্নিস্টার ডেমোক্রেটিক সোশ্যালিস্ট আছে

ভেতরের আটটা মরে যাবে আজকে রিপাবলিকান পার্টি লিংকনের রিপাবলিকান পার্টি না আইসানহরের রিপাবলিকান পার্টি না আজকে ডেমোক্রেটিক পার্টি এফ কেনেডি ডেমোক্রেটিক পার্টি না বা ফ্র্যাঙ্কলিন রুজবেল্টের ডেমোক্রেটিক পার্টি না কিন্তু লেভেলটা টিকে থাকে দলের কারণ লেভেলটা এই পাওয়ারের টিকিট বাংলাদেশের দল মানে রাজনীতি আমেরিকায় দল মানে রাষ্ট্র পরিচালনার সফটওয়্যার সফটওয়্যারটা আপডেট হয় ডিলিট হয় না ইংকআ আর কি সেই জন্যে এগুলা ডিক্লাইন হয় না তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ছাত্র সংসদকে অভিনন্দন এই বিজয় কোনো দলের কিন্তু একক বিজয় না এটা সাধারণ ছাত্রছাত্রীদের বুদ্ধিবৃত্তিক বিদ্রোহের ফল আপনাদের সামনে কাজ অনেক আপনাদের ক্যাম্পাসে এখনো পর্যাপ্ত ক্লাসরুম নাই পর্যাপ্ত টয়লেট নাই বিশেষ করে নারীদের টয়লেট নাই স্যানিটেশন সংকট আছে আবাসন নাই ক্যান্টিন নাই এই সমস্যাগুলো আজও সমাধান হয়নি কারণ এগুলো কখনোই রাষ্ট্রের কাছে অপরিহার্য সংকট হয়ে ওঠেনি এখন দায়িত্ব আপনাদের এই সংকটগুলোকে দাবি থেকে প্রয়োজন প্রয়োজন থেকে অনিবার্যতায় রূপান্তর করার রাষ্ট্র সাধারণত তখনই বসে যখন বোঝে এই সমস্যার সমাধান না হলে স্বাভাবিক শাসন চলবে না আমি বিশ্বাস করি ঐতিহাসিক ধারাবাহিক এবং করতে পারে। ক্যাম্পাসের বদলাইতে বাধ্য হবে। একটা কথা পরিষ্কার করিয়া বলি প্রফেসর ইউনুসের সরকার এবং প্রশাসনকে রাষ্ট্রের কর্মচারীরা কারো দলীয় সম্পদ না রাষ্ট্রের মালিক জনগণ সময় বদলায় সরকার বদলায় কিন্তু দায় থেকে কেউ কিন্তু মুক্ত হয় না আজ যারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা বিএনপির ক্ষমতা আনবেন এবং বিএনপি ল্যাসপেন্সারি করবেন আপনাদের মনে রাখা উচিত ইতিহাস কখনো হঠাৎ বিচার করে না কিন্তু একদিন ঠিকই হিসাব খুঁজেন হ্যাঁ আর এই ছাত্র সংসদের কাছে আমার প্রত্যাশা একটাই আপনারা ভবিষ্যতের জন্য রাজনীতি তৈরি করবেন এই ক্যাম্পাসের ভাষা যদি বদলায় তাহলে দেশ বদলাতে তো সময় লাগবে না আশা করি আগামী ফেব্রুয়ারিতে আমাদের বন্ধু সরকার আসলে আপনাদের যতগুলো সমস্যার কথা বললাম এই সমস্যাগুলোর সমাধানের জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে থাকবো